হযরত বেলাল জামে মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। ডক্টর মুফতি আনসারুল করিম আল আজহারি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, গবেষক ও চিন্তাবিদ এই জামাতে ইমামতি করেন। ষোলোই জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই ঈদ জামাতে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হন। নামাজ শুরুর আগে ডক্টর মুফতি আনসারুল করিম আল আজহারি আরাফা দিবস ও ঈদুল আজহার গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। তিনি মুসলিম উম্মাহের উদ্দেশ্যে খুতবায় বলেন, আরাফা দিবস ও ঈদুল আজহা আমাদের জীবনে আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগ ও সহমর্মিতা শিক্ষা দেয়। এই দিনগুলোতে আমরা আমাদের ইবাদত ও আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। নামাজ শেষে মুফতি সাহেব মুসল্লিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং সকলকে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার আহ্বান জানিয়েছেন। ঈদের জামাত শেষে মসজিদ প্রাঙ্গণে একটি বিশেষ দোয়ার আয়োজন করা হয়, যেখানে সকলের জন্য শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করা হয়।